আজ আমরা জানব এমন এক নারীর গল্প যিনি তার সাহস, সংকল্প আর নেতৃত্ব দিয়ে ভারতের ইতিহাসে অমর হয়ে আছেন। তিনি হলেন ইন্দিরা প্রিয়দর্শিনী গান্ধী, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তাই ইন্দিরা গান্ধীর সম্পূর্ণ জীবন কাহিনী জানতে এই ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল। উনিশশো সতেরো সালের উনিশে নভেম্বর ভারতের এলাহাবাদে জন্মগ্রহণ করেন ইন্দিরা। তার বাবা জওহরলাল নেহেরু ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান নেতা এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী, এবং তার মা ছিলেন কমলা নেহেরু। ছোট থেকেই ইন্দিরা স্বাধীনতা আন্দোলনের পরিবেশে বড় হন। তার পরিবার এবং আশেপাশের মানুষের দেশপ্রেম তাকে খুব প্রভাবিত করেছিল। তিনি খুব কাছ থেকে দেখেছেন কিভাবে তার বাবা এবং অন্যান্য নেতারা দেশের স্বাধীনতার জন্য নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছিলেন। ইন্দিরার বাবা মা চেয়েছিলেন তিনি ভালো শিক্ষা গ্রহণ করে একদিন দেশের জন্য কিছু করবেন। তিনি শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যান। এখানে তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্যে আসেন, যিনি তাকে শিল্প সংস্কৃতি এবং মানুষের প্রতি ভালোবাসা সম্পর্কে শিক্ষা দেন। এরপরে তিনি ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়তে যান, কিন্তু পড়াশোনার চাপ এবং মানসিক অস্থিরতার কারণে তিনি পড়াশোনা শেষ করতে পারেননি এবং শেষ পর্যন্ত তাকে পড়াশোনা ছেড়ে ভারতে ফিরে আসতে হয়। তবুও তিনি যা শিখেছেন তার উপর ভিত্তি করে নিজেকে এক শক্তিশালী এবং দৃঢ়প্রতিজ্ঞ নারী হিসেবে গড়ে তোলেন। উনিশশো আটত্রিশ সালে মাত্র একুশ বছর বয়সে ইন্দিরা ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন। সেই সময় থেকেই রাজনীতির ময়দানে তার যাত্রা শুরু হয়। উনিশশো বিয়াল্লিশ সালে ফিরোজ গান্ধীর সঙ্গে তার বিয়ে হয়। তাদের দুটি সন্তান জন্মায়, সঞ্জয় এবং রাজীব। যদিও তিনি একজন ভালো মা হতে চেয়েছিলেন, কিন্তু তার রাজনৈতিক ব্যস্ততা এবং দেশের প্রতি দায়িত্ব পালন করার কারণে তিনি পরিবারকে তেমন সময় দিতে পারেননি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীনতা অর্জন করে, তখন ইন্দিরা ধীরে ধীরে রাজনীতিতে সক্রিয় ভূমিকা নিতে শুরু করেন। উনিশশো উনষাট সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। তার রাজনৈতিক জীবন তখন থেকেই এক নতুন মাত্রা পায়। উনিশশো চৌষট্টি সালে তার পিতা জওহরলাল নেহরুর মৃত্যুর পর গুলজারিলাল নন্দ এবং লাল বাহাদুর শাস্ত্রী কিছুদিন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তারপর উনিশশো ছেষট্টি সালের চব্বিশে জানুয়ারি ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। এই সময়ে তিনি ছিলেন একজন শক্তিশালী এবং দৃঢ় প্রতিজ্ঞ নেত্রী, যিনি দেশের জন্য নিজের সবকিছু উৎসর্গ করে দিতে প্রস্তুত ছিলেন। উনিশশো ছেষট্টি থেকে উনিশশো সাতাত্তর পর্যন্ত ইন্দিরা গান্ধী দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য কাজ করেন। তিনি গরিবি হাটাও আন্দোলনের মধ্য দিয়ে দারিদ্র্য দূরীকরণ নীতি প্রণয়ন করেন। তার এই নীতি জনসাধারণের মধ্যে এক নতুন আশা জাগিয়েছিল।
ভারতকে যেন খাদ্য সংকটে পড়তে না হয় সেই লক্ষ্যে তিনি সবুজ বিপ্লবের মতো নীতি বাস্তবায়ন করেন, যা দেশের কৃষিক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনে। এছাড়া তিনি পূর্ব পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়ে বাংলাদেশ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো একাত্তর সালের যুদ্ধে তার নেতৃত্বে ভারত পাকিস্তানকে পরাজিত করে এবং তারপরেই একটি নতুন দেশ হিসেবে বাংলাদেশের সৃষ্টি হয়। কিন্তু ইন্দিরা গান্ধীর শাসনকাল সবসময় সমর্থন লাভ করেনি। তিনি অনেকের কাছেই প্রশংসিত, আবার অনেকের কাছেই বিতর্কিত ছিলেন। উনিশশো পঁচাত্তর সালে ইন্দিরা গান্ধী একটি বিতর্কিত পরিস্থিতিতে পড়েন, যখন এলাহাবাদ হাইকোর্ট তাকে নির্বাচনী কারচুপির অভিযোগে দোষী সাব্যস্ত করে এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অযোগ্য বলে ঘোষণা করে। এই পরিস্থিতিতে তিনি ভারতের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত অধ্যায় ইমার্জেন্সি ঘোষণা করেন। এমার্জেন্সি ঘোষণার পর দেশের সমস্ত গণতান্ত্রিক অধিকারগুলি স্থগিত করা হয়, সংবাদ মাধ্যমের অধিকার ক্ষুণ্ণ হয়, দলে দলে বিরোধী নেতাদের গ্রেপ্তার করা হয় এবং সরকারের বিরুদ্ধে কোনো কার্যক্রম অনুষ্ঠিত হলেই কঠোর হাতে তা দমন করা হয়, যার ফলে জনগণের মধ্যে ভয় এবং অসন্তোষ ছড়িয়ে পড়ে। ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা ঘোষণা করার এই সিদ্ধান্ত তার জনপ্রিয়তার ওপর গভীর প্রভাব ফেলে এবং তা হারে হারে টের পাওয়া যায় উনিশশো সাতাত্তর সালের নির্বাচনে। এই নির্বাচনে কংগ্রেস পার্টিকে পরাজয়ের মুখোমুখি হতে হয়, যা ইন্দিরা গান্ধীর জন্য এক বড় ধাক্কা ছিল। কিন্তু তা সত্ত্বেও তিনি হাল ছাড়েননি। তিনি জনগণের আস্থা পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করেন এবং তার এই ট্যাকটিক সফলও হয়। উনিশশো আশি সালের নির্বাচনে তিনি আবার ক্ষমতায় ফিরে আসেন। কিন্তু এই সময়টা তার জন্য খুব সুখের ছিল না। তার প্রিয় ছেলে সঞ্জয় এক বিমান দুর্ঘটনায় মারা যান। ছেলে হারানোর দুঃখে তিনি গভীরভাবে শোকাহত হন, কিন্তু তা সত্ত্বেও দেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি তার কর্তব্য পালন করে যান। পাঞ্জাবে শিখ বিচ্ছিন্নতাবাদীরা একটি আলাদা রাষ্ট্র গড়ার জন্য যে আন্দোলন শুরু করেছিল তা নাইনটিন এইটিসে চরম মাত্রায় পৌঁছায়। শিখ বিচ্ছিন্নতাবাদীরা বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে অমৃতসরের স্বর্ণ মন্দিরে ঢুকে মন্দিরের দখল নেয়। এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ইন্দিরা গান্ধী একটি কঠিন সিদ্ধান্ত নেন। তিনি অপারেশন ব্লু স্টার নামে একটি সেনা অভিযান চালান, যার লক্ষ্য ছিল শিখ বিচ্ছিন্নতাবাদীদের দমন করে মন্দিরকে রক্ষা করা। এই অভিযানে ভারতীয় সেনাবাহিনী অমৃতসরের স্বর্ণমন্দিরে ঢুকে বিচ্ছিন্নতাবাদীদের দমন করে, যা শিখ সম্প্রদায়ের মধ্যে ব্যাপক ক্ষোভ এবং অসন্তোষের সৃষ্টি করে। এই অপারেশন ব্লু স্টারে ভারতের national security adviser Ajit Doval স্যারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অজিত দোভাল স্যারের সম্পূর্ণ কাহিনী জানতে এবং অপারেশন ব্লু স্টারে তার কী অবদান ছিল তা জানতে নীতিশ রাজপুতের এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। তাহলে সেই সময়ের পলিটিক্স সম্পর্কে আপনাদের ধারণা আরও ক্লিয়ার হবে। যাই হোক, এই অপারেশন ব্লু স্টারের প্রতিক্রিয়া হিসেবে শিখ সম্প্রদায়ের কিছু সদস্য ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর সকালে ইন্দিরা গান্ধী প্রতিদিনের মতোই কাজের জন্য তার বাড়ি থেকে বের হন। তার সাথে ছিলেন তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং দেহরক্ষীরা। হঠাৎ করেই তার দুই শিখ বডিগার্ড সতওয়ান সিং এবং বেওয়ান সিং তার উপরে গুলি চালিয়ে দেয়। ইন্দিরা গান্ধী গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। প্রচুর রক্তক্ষরণের কারণে ডাক্তাররা শেষ পর্যন্ত তার জীবন রক্ষা করতে পারেননি।
তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পুরো দেশ শোকে নিমজ্জিত হয়ে পড়ে। মানুষ একদিকে শান্তিপূর্ণভাবে শোক প্রকাশ করে, অন্যদিকে এই ঘটনার প্রতিক্রিয়ায় দেশের বিভিন্ন স্থানে শিখ বিরোধী দাঙ্গা ছড়িয়ে পড়ে। হাজার হাজার নিরীহ শিখ মানুষ এই দাঙ্গার শিকার হন। এই সময় দেশ জুড়ে ভয়াবহ হিংস্রতা শুরু হয়েছিল, যা দেশের কমিউনাল হারমোনির ওপর একটি দাগ ফেলে দিয়েছিল। ইন্দিরা গান্ধীর মৃত্যু শুধু তার পরিবারের জন্য নয়, পুরো দেশের জন্য এক বিরাট ক্ষতি ছিল। তার মৃত্যু ভারতের ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে রয়ে গেছে। এতক্ষণ আপনারা দেখছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জীবন কাহিনী। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি এই ভিডিওটিও দেখতে পারেন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা এই ধরনের ভিডিও রেগুলার পোস্ট করে থাকি।